ড্রেসের সাথে কোটি অ্যাটাচড করা সুন্দর এই ড্রেসটি কিভাবে খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে ডিটেলসে দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মৌসুমী। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও একবার দেখলে খুব সহজেই পেরে যাবেন। প্লিজ কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ অংশ মিস হয়ে যাবে। তো বক্স কুচিটা দেওয়া কিন্তু খুব ইজি, অনেকেই দিতে পারে অনেকেই পারে না। এবং আজকে ভিডিওটা আমি জাস্ট কাটা দেখাবো, কারণ একটা ফ্রকের অনেকগুলা পার্ট থাকে, মানে আমি পুরোটাই সুন্দর করে বুঝিয়ে দেব যেন খুব সহজে আপনারা বানাতে পারেন। একবার দেখলেই মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন সবাই পেরে যাবেন। তো আমি এখানে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি আটচল্লিশ ইঞ্চি, কারণ বক্স প্লেট কুচিতে একটু কাপড়ের অংশ বেশি লাগে। তো আপনারা এটা করবেন কি, কোমরের মাপ নেবেন, কোমরের মাপের আপনারা তিন গুণ বেশি নেবেন বা তার থেকে দুই তিন ইঞ্চি বেশি নেবেন। এভাবে কুচির মাপ নিলে বক্স প্লেট কুচিটা খুব সুন্দর হয়। আর এই যে আমি ঝুলের দিক থেকে আঠাশ ইঞ্চি নিচ্ছি আর একদম লম্বা লম্বি আটচল্লিশ ইঞ্চি নিয়েছি, সেটা তো দেখিয়ে দিলাম। আর দুই ইঞ্চি গ্যাপে গ্যাপে আমি আসলে দাগ দিয়ে নিচ্ছি, কিন্তু এখানে মানে নেটের উপরে দাগ তো কেমন যেন এই যে হালকা বোঝা যাচ্ছে, দাগগুলো আর কি নেটের থেকে চকগুলো পড়ে যাচ্ছে। তো দুই ইঞ্চি পরপর মার্ক করে নিয়ে এরকম বক্সটা দিয়ে নিতে হবে। আর আমি সেলাইয়ের সময় তো অবশ্যই বুঝিয়ে দিব। আর আমি একেবারে সম পরিমাণে ফলসের কাপড়টাও নিয়ে নিলাম, মানে যতটুকু পরিমাণে নেটের কাপড় ওইটুকু পরিমাণেই ফলসের কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে এবার আমি বডির অংশ কাটিং করব। তো ফলসেরটা আমি কাটিং করব, পরে নেটের অংশে সহজেই করে নেব। তো এইখানে পুটের অংশে ছয় ইঞ্চি নিয়েছি এবং আর্মহোলের জন্য সাড়ে সাত ইঞ্চি। আমি স্ক্রিনে প্রত্যেকটা মাপ আপনার দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এইখানে উপর থেকে হাফ ইঞ্চি নিচ্ছি, আর আমি একটু বেশি নিলাম, না হলে কি যেহেতু ফলস আছে বগলের দিক থেকে হাত একটু হেলদি শরীর হলে মানে হাতে একটু টান লাগতে পারে, এজন্য একটু বেশি বাড়িয়ে নিলাম। আর কাপড় তো ভিতরে রাখতেই হবে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে, যেন মানে এখন হেলদি গ্রোথ উঠতি বয়স এদের আসলে ড্রেসগুলো ছোট হয়ে যায়, ফিটিং হয়ে যায়। আর হাফ বডিতে মাপ আমি এখানে চোদ্দো ইঞ্চি, তেরো না চোদ্দোর মতো রাখছি, আপনি যে যার মেজারমেন্ট অনুযায়ী নেবেন। মানে তেরো চোদ্দো এর ভিতরে রাখলেই হয়, এর চেয়ে কম বেশি হলেও সমস্যা হয় না, মানে এইটাই একটু মোটামুটি বা সুন্দর দেখায়। আর এই যে আমি এখন মার্ক করে নিচ্ছি, এরপরে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিব। আর মানে বডিতে যা থাকবে তার থেকে কোমরের দিকে আপনারা হাফ ইঞ্চি করে কাপড় আর কি কম নেবেন, তাহলে ফিটিংটা খুব সুন্দর আসে। আর এই যে আমি আর নিচের এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করে সাইড থেকে একটু কেটে নিতে হবে, না হলে হয় কি জামা অনেক সময় দুই সাইড থেকে ঝুলে যায়, কোমর থেকে আর কি ঝুলে যায়। আর হাফ ইঞ্চি যদি আপনি ডিপ করে নেন তাহলে আর ওই প্রবলেমটা হয় না। তো এই যে নেটটাও আমি ডাবল ভাঁজে আর কি কেটে নিচ্ছি, এটা হলো বডির সামনের অংশ। আর সামনের অংশের গলা আমি এখানে বক্রম দিয়ে আর কি করব সামনে, আর পিছনেটা আলাদা করব। তো এটাও শর্টকাটে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সাত ইঞ্চি করে নিয়েছি। আর গলা আমি আড়াই ইঞ্চি নিব আর ডিপ নিব পাঁচ ইঞ্চি। তো বাচ্চা মানুষ এতেই খুব সুন্দরভাবে হয়ে যাবে, বড় বা ছোটো হবে না। আর গলা তো অনেকেই করতে পারেন, তারপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি মানে কীভাবে বক্রমটা আর কি কেটে নিলাম। আসলে বক্রম না, এটা ফিউজিং। তো যাই হোক, কথা আসলে ভয়েস দিতে গেলে এত কিছু মনে থাকে না, উল্টাপাল্টা একটু হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে কেটে নিলাম, এই যে খুব সুন্দর। আসলে ফিউজিং দিয়ে গলা করলে কিন্তু মানে গলা বসাতেও খুব ইজি হয়, যেহেতু আঠা দেয়া থাকে খুব সুন্দরভাবে করা যায়। দেখিয়ে দিব, যারা না পারবেন একবার দেখলেই পারবেন। আর এটা হলো পিছনের অংশ। তো পিছনের অংশ আমি যেহেতু চেন দিব, আমি এইখানে এই যে গলাটা কেটে নিলাম তিন ইঞ্চি ডিপ দিয়ে, মোটামুটি তিন ইঞ্চি দিব। আবার এইটার যখনই বসাবো, চেন বসাবো, তখন হাফ ইঞ্চি এমনি ছোট হয়ে আসবে। আর এই যে আমি চেনের জন্য কেটে নিলাম কাপড়টা, এক্সট্রা তেমন কাপড় রাখি নাই, হাফ ইঞ্চি রাখলেও হয়, আর না হলেও বডিতে যেহেতু একটু কাপড় বেশি রাখছি। আর এই যে যে টুকরাটা বাচ্ছে গলার কাপড় থেকে, এখান থেকে ওইটা বসিয়ে আসলে ক্যামেরা বোঝা যাচ্ছে না হয়তো বা, এই দেড় ইঞ্চি চওড়া করে রেখেছি, কারণ পাশ থেকে একটু মানে বোটে তো আমার সেলাই দিতে হবে এই জন্য। আর এইটা আমি দেড় ইঞ্চি কাপড় নিলাম লম্বা করে চেনের জন্য, সেটাও দেখিয়ে দিলাম। আর এখন যেটা কাটতেছে এটা কিন্তু কোটির অংশ কাটতেছে। তো এই যে বডির কাপড়টা বসিয়ে রেখে, যে বললাম না একটা ভিডিওতে আসলে এত কিছু দেখানো যাবে না। এই যে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি, মানে কোটিটা তো যেহেতু জামার উপরে থাকবে, এটা গলা বড় হোক বা ছোট হোক এটা কিন্তু কিছু ম্যাটার করে না, বড় হলে দেখতে বেশ ভালো লাগে। আর ডিপ সাত ইঞ্চি। আর এই যে কোটিটা সামনে থেকে একটু রাউন্ড দিয়ে নিচ্ছি, কারণ চৌকা কোটিও করা যায়, আমার আর একটা ড্রেস আছে দেখাবো। আর এই কোটিটা একটু দেখতে বেশি ভালো লাগে, একটু ফিতা দেয়া থাকবে, অনেক বেশি সুন্দর লাগে। আর দেখেন কাঁধের যে অংশটুকু ওইখানে এখন যেমন ছোট মনে হচ্ছে, কিন্তু জামার পর বসালে ওটা কিন্তু প্রবলেম হবে না। ফিতা কাটাটাও দেখিয়ে দিলাম, মানে কি বলবো, আর অনেক ভুল হতে পারে যেহেতু একটু ব্যস্ত সময় যাচ্ছে। মানে আমি একবারই ভয়েস দিয়ে দিচ্ছি, যেভাবেই হোক আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর ভুল হলে বললামই তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আর এই যে হাতাটা কেটে নিলাম, তো এটা আসলে ভেলভেট হাতা ওই টাইপের হবে, তো হাতার সামনে তো আর কিছু হবে না, যেহেতু ডিজাইন করা আছে জামার ঝুলে হাতার মাথায় যেরকম আছে এরকমই থাকবে। আমি আড়াই ইঞ্চি ডিপ দিয়ে আর এই পাশে একটু মানে ফিটিং করে কেটে নিলাম। আর এভাবে হাতা করতে কিন্তু খুব ইজি। এই যে সব কাপড় দেখেন অনেকগুলা, তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সেলাই ভিডিওটা খুব সুন্দর করে দেখিয়ে দেবো আশা করি।